অনেকেই জানতে চেয়েছেন যে কুরবানীর মাসআলা মাসাইলগুলো বলে দিলে আমাদের অনেক উপকৃত হব। আসলেই এই সমস্ত মাসআলা মাসাইল বলা খুবই জরুরি। কারণ হচ্ছে যে এমন কিছু কিছু মাসালা আছে যে সমস্ত মাসালাগুলো না জানা থাকার কারণে আমাদের অনেকেরই কুরবানি হয় না, কুরবানি সহি হয় না, যার কারণে আমাদের টাকাও গেল বা টাকাও চলে যায়, কুরবানিও হয় না। এজন্যই আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিওটা খুব গুরুত্ব সহকারে শুনলে অনেক উপকৃত হবে। নাম্বার 8, বকরি, পাঠা, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এই কয় প্রকার গৃহপালিত পশু দ্বারা কোরবানি করা ঠিক আছে। নাম্বার 9, বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা কমপক্ষে পূর্ণ 1 বছর বয়সের হতে হবে। বয়স যদি 1 বছর থেকে কিছু কমও হয়, কিন্তু এরূপ মোটা তাজা যে 1 বছর বয়সীদের মধ্যে ছেড়ে দিলেও তাদের চেয়ে ছোট মনে হয় না, তাহলে তার কোরবানি দুরুস্ত আছে। তবে অন্তত 6 মাসের বয়স হতে হবে। বকরির ক্ষেত্রে এরূপ ব্যতিক্রম নেই। বকরি কোনো অবস্থাতেই 1 বছরের কম হইতে পারবে না। নাম্বার 10, গরু ও মহিষ বয়স কমপক্ষে 2 বছরের হতে হবে। নাম্বার 11, উট এর বয়স কমপক্ষে 5 বছরের হতে হবে। নাম্বার 12, কুরবানির পশু ভালো এবং হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। নাম্বার 13, যে প্রাণী ল্যাংড়া অর্থাৎ যা 3 পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না বা রাখতে পারলেও তার উপর ভর করতে পারে না, এরূপ পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। নাম্বার 14, যে পশুর একটি দাঁতও নেই তা দ্বারা কোরবানি ঠিক নয়। নাম্বার 15, যে পশুর কান জন্ম থেকেই নেই তা দ্বারা কোরবানি ঠিক আছে, তবে কান ছোট হলে অসুবিধা নেই।